আসসালামু আলাইকুম, এস এন টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাংলাদেশের বারোতম জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশের বারোতম জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ বিকেলে সাংবাদিকদের বলেছেন যে দেশ স্থিতিশীল হলেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ বিকেলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি বলেন যে বাংলাদেশে বর্তমান পরিবেশ পরিস্থিতি এখনও স্থিতিশীল হয়নি, স্থিতিশীল হলেই আগামী বারোতম জাতীয় সংসদ নির্বাচন হবে। এখন বাংলাদেশ স্থিতিশীল করতে এদেশের ছাত্র সমাজ এবং আপামর জনতার অংশগ্রহণ করতে হবে। সকলের সমন্বয়ে বাংলাদেশকে স্থিতিশীল যত তাড়াতাড়ি করা যাবে তত তাড়াতাড়ি বাংলাদেশে বারোতম জাতীয় সংসদ নির্বাচন হবে। বাংলাদেশে এই বিশৃঙ্খলা চলতে থাকলে নির্বাচন প্রক্রিয়া দেরিতে হবে। যত তাড়াতাড়ি, যত দ্রুত সম্ভব বাংলাদেশ স্থিতিশীল পর্যায়ে আসবে, তত তাড়াতাড়ি বারোতম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ বিকেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানিয়েছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর।